এভরিওয়ান, এটি আমার প্রথম চিপাকে ভিডিও। আর এই ভিডিওর মাধ্যমেই আমার জীবনে ঘটে যাওয়া একটি অদ্ভুত ঘটনা আজ আমি তোমাদের বলতে চলেছি। এটি প্রায় 7 থেকে 8 বছর আগের ঘটনা। তখন আমার বয়স প্রায় 7 কি 8 বছর হবে। আমার বাড়ি থেকে কিছুটা দূরে একটি খেলার মাঠ ছিল, আর আমি ওখানে খেলতে যেতে চাইতাম, কিন্তু আমার মা কখনোই একা একা ওই মাঠে খেলতে যেতে দিত না। আর এর কারণ ছিল ওই খেলার মাঠেরই পাঁচিলের পেছনে থাকা একটি বাড়ি।
বলেছিল ওই মাঠের পেছনের বাড়িতে নাকি কেউ থাকে না, শুধুমাত্র ভূত থাকে।
একদিন মায়ের কাছে পারমিশন নিয়ে আমি ওই মাঠে খেলতে যাই, কিন্তু মা বারবার বারণ করে দেয় আমি যেন ওই মাঠের পেছনের বাড়ির দিকে না যাই, না যাই। আমি যখন ওই ঘরের জানলা দিয়ে ভেতরটা দেখি, ওখানে একজন আমারই মতো বাচ্চা মেয়ে দাঁড়িয়েছিল, আর ওর হাতে আমার মতো একটি লাল খেলনা বল ছিল। ও কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থাকে, তারপর পাশের একটি রুমের দিকে চলে যায়।
বাড়িটির জানলা দরজা সবই বন্ধ ছিল, মনে হয়েছিল বাড়িতে কেউ নেই। তখন আমার মনে হলো পেছন থেকে কেউ একজন যেন ডাকছে। আমি পেছনের দিকে ঘুরে তাকাই আর দেখি আমার মা আমাকে ডাকতে ডাকতে আমার দিকেই এগিয়ে আসছে।
এই ঘটনার পরেও আমি আরও অনেকবার ওই মাঠে খেলতে যেতে চাইতাম, কিন্তু মা আর কখনোই আমাকে ওই খেলার মাঠে খেলতে যেতে দেয়নি। সময়ের সাথে সাথে আমি বড় হয়ে উঠি এবং বুঝতে শিখি। তখন ওই পুরনো ঘটনাটিরই আশ্চর্য একটি দিক আমার সামনে আসে। আমার বয়স তখন 15। আমার দুজন বান্ধবীর সাথে ওই পথ দিয়ে স্কুল যাওয়ার সময় ওই বাড়িটি সম্পর্কে পুনরায় আমার মনে প্রশ্ন জাগে।
তখন আমার এক বান্ধবী বলে, ওই বাড়িতে আর কেউ এখন থাকে না। আর লোকে বলে ওই বাড়িতে ছোট্ট একটি পরিবার থাকতো, যাদের একটি ছোট্ট মেয়েও ছিল, কিন্তু ওই বাচ্চা মেয়েটি একটি অ্যাক্সিডেন্টে মারা যায়।
ও বলে আজ থেকে প্রায় 10 থেকে 11 বছর আগে ওই বাচ্চা মেয়েটি মারা গিয়েছিল।